নমস্কার বন্ধুরা, ঘরের সাথীতে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হচ্ছে চিকেন দিয়ে কাবলি ছোলা। চিকেন কাবলি ছোলা বানানোর জন্যে এখানে ছশো গ্রাম চিকেন আছে, কাবলি ছোলা দুশো গ্রাম আছে। তার সাথে যে উপকরণ লাগবে, দুটো মিডিয়াম সাইজের টমেটো, সর্ষের তেল, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, রসুন তিন চারটে, এক টুকরো আদা, কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি। ফোড়নের জন্যে শুকনো লঙ্কা, বড় এলাচ, ছোট এলাচ, ডালচিনি, লবঙ্গ, তেজপাতা, পঞ্চাশ গ্রাম সর্ষের তেল আছে। গুঁড়ো মশলার মধ্যে লাগবে লঙ্কা গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিকেন মশলা। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা পঞ্চাশ গ্রাম তেল আছে। তেলটা একটু নাড়িয়ে নেব। গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিলাম। একটু লাল হবে মশলাটা। হুম গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। এর মধ্যে অল্প নুন দিচ্ছি, পেঁয়াজটা যাতে ভালো ভাজা হয় তাই জন্য অল্প নুন দিচ্ছি। এবারে দেব টমেটো কুচি। দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। লঙ্কা গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, হলুদ হাফ চামচ, চিকেন মশলা এক চামচ, আদা রসুনের বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে চিকেনটা দিয়ে দেব। ছশো গ্রাম চিকেন আছে এখানে।
এখানে আমি আলু ব্যবহার করছি, আপনারা চাইলে আলু দিতে পারেন, নাও পারেন। মিডিয়াম সাইজে তিনটে আলু নিয়ে নিয়েছি। তখন আমি নুনটা কম দিয়েছিলাম, এখন হাফ চামচ নুন দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। পনেরো মিনিট হয়ে গেছে, দেখি চিকেনটা তেল ছেড়ে দিয়েছে, তো হয়ে গেছে কষানো। এবারে আমি কাবলি ছোলাটা দিয়ে দেব। এটা আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সকালে নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। দেড় গ্লাস জল দিলাম। চিকেনটা ফুটুক। এবারে আমি কাঁচা পাকা লঙ্কা ছিঁড়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। পঁচিশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখছি। পঁচিশ মিনিট হয়ে গেছে, দেখি চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। হুম, চিকেনটা হয়ে গেছে। হ্যাঁ, চিকেনটা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তৈরি হয়ে গেছে চিকেন কাবলি ছোলা। এবারে আমি কসুরি মেথি দিয়ে দিচ্ছি।